রাজ্য জয় করতে সবসময় দরকার হয় না বিশাল বাহিনী, কখনো কখনো একটি সাধারণ পাখিও হয়ে ওঠে আমাদের জন্য শ্রেষ্ঠ শিক্ষক। রাস্তায় উড়ে বেড়ানো একটা সাধারণ কাক, যাকে আমরা অবহেলা করি প্রতিদিন, কিন্তু চাণক্য বলেছিলেন এই কাকের মধ্যেই লুকিয়ে আছে রাজা হওয়ার মূল মন্ত্র। সে জানে কখন চুপ থাকতে হয়, সে জানে কখন কোথায় নজর রাখতে হয়। আর এই গুণগুলো যদি আপনি রপ্ত করতে পারেন, তাহলে আপনি শুধু এই জীবনে রাজার ঘরে নয়, মনুষ্যত্বের সিংহাসনেও বসতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনছেন, কাকের এই চারটি গুণ যদি আপনি আত্মস্থ করতে পারেন, তাহলে আপনার সাফল্য শুধু সময়ের অপেক্ষা। আজকে আমরা জানব কাকের কোন সেই চারটি বিশেষ গুণ, যেগুলো চাণক্য নিজে বলেছিলেন এই কাকের মধ্যে লুকিয়ে আছে রাজা হওয়ার মূল মন্ত্র। তাহলে শুরু করি এক অলঙ্ঘনীয় শিক্ষার যাত্রা। সঠিক সময়ে কথা বলে কাক। তুমি কি কখনো লক্ষ্য করে দেখেছ, কাক কিন্তু সবসময় চুপচাপ থাকে, কিন্তু হঠাৎ করে কর্কশ স্বরে ডাক দেয় যখন বিপদ দেখে বা কিছু জানাতে চায় তার আশেপাশে থাকা কাকের দলকে। চাণক্যের চোখে এটাই ছিল বুদ্ধিমত্তার পরিচয়। একজন মানুষকে সবসময় কথা বলার প্রয়োজন নেই, কখন চুপ থাকতে হবে আর কখন কথা বললে প্রভাব পড়বে সেটা বোঝাই হলো রাজনীতির আর কূটনীতির আসল চাবিকাঠি। তুমি যদি সবসময় কথা বলো, মানুষ তোমার কথায় গুরুত্বই দেবে না, কিন্তু সঠিক সময়ে সঠিক শব্দে তুমি যদি কথা বলো, সেটাই মানুষকে নাড়া দেবে। তাই মনে রেখো, বুদ্ধিমান হওয়া মানে তুমি সব জানো এমন নয়, বরং কখন কোনটা বলতে হবে সেটা আগে জানো। কাক সবসময় সতর্ক থাকে। একটা কাক যখন খাবার খায় তখন তার চারপাশে সে নজর রাখে যেন কেউ তাকে আক্রমণ করতে না পারে। এমনকি কাক বিশ্রাম বা ঘুমানোর সময়ও পুরো সতর্কতা নিয়ে বিশ্রাম নেয় বা ঘুমায়। চাণক্য বলেছিলেন, কাকের এই গুণ তোমাকে ধোকা থেকে বাঁচাবে। জীবনে সফল হতে হলে শুধু পরিশ্রম করলে হয় না, তোমাকে হতে হবে স্মার্ট। কে তোমার সবসময় ভালো চায় আর কে সবসময় তোমার পেছনে ছুরি মারতে উদ্যত, সেটা বুঝতে পারাটাই হলো তোমার জ্ঞানের আসল পরিচয়। জীবনে সফল হতে হলে কাকার মতো হয়ে ওঠো, সবসময় চোখ কান খোলা রাখো। বিশ্বাস করো, দুনিয়াটা সুন্দর হলেও সবাই ভালো নয়। তাই কাকের মতো সর্বদা সতর্ক থাকো, কারণ এই দুনিয়ায় বিশ্বাসের চেয়ে সন্দেহ অতি ভয়ঙ্কর। এটা অনেকবারই সত্যি প্রমাণিত হয়। কাক জানে কখন কি করতে হবে। একটা কাক বৃষ্টি আসার আগে আশ্রয় খুঁজে নেয়, গরম পড়লে ছায়া খোঁজে। এই সময়গানই তাকে করে তোলে বেঁচে থাকার উপযোগী। চাণক্যের মতে যারা সময়ের সাথে তাল মিলিয়ে চলে তারাই রাজত্ব করে।
সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে জীবনের বড় সুযোগও কিন্তু হাতছাড়া হয়ে যায়। যদি সময়ের গুরুত্ব না বোঝো, তাহলে প্রতিভা থাকলেও কেউ তোমাকে চিনবে না। জীবনে কিছু জয় করতে হলে সময়কে চিনে নিয়ে পদক্ষেপ নিতে হবে। যখন যা প্রয়োজন তখন তাই করো, এই কথাটা শুধু নীতি নয়, সাফল্যের মূলমন্ত্রও। তাই মনে রেখো, সময়ের আগে কিছু চাইলেই পাবে না, আর সময় পার হলে যা পাবে তা তুচ্ছ। সংগ্রহশীল কাক। কাক ছোট ছোট খাবার জোগাড় করে রাখে। তুমি কি কখনো লক্ষ্য করে দেখেছো, কাক কখনোই পুরো খাবার একসাথে খায় না, কিছুটা খাবার সংগ্রহ করে ভবিষ্যতের জন্য। চাণক্যের মতে যে ভবিষ্যতের কথা ভেবে প্রস্তুতি নেয় তার হারাবার কিছু থাকে না। আজকের কাজ কালকে রক্ষা করে। আজকের করে রাখা ছোট ছোট সঞ্চয় ভবিষ্যতের বড় বিপদ থেকে বাঁচায়। হোক সেটা টাকা, জ্ঞান, অভিজ্ঞতা, সব কিছুরই সঞ্চয় দরকার। জীবনে হুট করে কিছু হারিয়ে গেলে এই সঞ্চয় তোমাকে দাঁড় করিয়ে রাখবে। তাই মনে রেখো, যে আগে প্রস্তুত তার বিপদের দিনে কোনো ভয় নেই। একটা সাধারণ পাখি কাক, যার ডাক শুনে আমরা বিরক্ত হই, সেই কাকই আমাদের জীবনের গুরু হতে পারে। চাণক্য বলেছিলেন, রাজা হতে হলে রাজসিক পোশাক নয়, প্রয়োজন রাজনীতিক গুণ। আর সেই গুণের শিক্ষা পেতে হলে কাকের মতো পর্যবেক্ষণশীল হতে শেখো। তাই আজকের দিনটা শুরু হোক এই চারটি গুণকে মনে রেখে: সঠিক সময়ে কথা বলা, সব সময় সতর্ক থাকা, সময় জ্ঞান রাখা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। আর সফলতা তখনই তোমার দরজায় কড়া নাড়বে। এইরকম আরও জীবন বদলে দেওয়া গল্প ও নীতির জন্য সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে জানিয়ে দিন আপনি বুদ্ধিমানের দলে।